আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বানাবো kakrol vaji। দেখতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এই kakrol vaji খেতে কে না পছন্দ করে। তো এই kakrol vaji বানাতে আমাদের লাগবে এক বোল kakrol কুচি, সাথে লাগবে এক বাটি পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি।
এখানে দশ বারোটির মতো কাঁচা লঙ্কা ফালি করা ও।
তো আমরা একটি প্যানে তেল গরম করতে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলেই আমরা সাথে সাথে আমরা পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজগুলি নরম না হওয়া পর্যন্ত আমরা এটাকে কিছুক্ষণ তেলে ভাজবো। পেঁয়াজটি যখন হালকা হালকা একটু নরম হয়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটি খুলে খুলে যাচ্ছে এবং পেঁয়াজ নরম দেখা যাচ্ছে। পেঁয়াজটি এরকম অবস্থায় আস আসলে আমরা দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। রসুন কুচি এবং পেঁয়াজ কুচি একসাথে নাড়তে হবে যেন কড়াইতে না লেগে যায় বা পোড়া ভাব না লাগে। এখন আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফালি করা মরিচ। এই মরিচ নিয়ে এখন একসাথে এগুলোকে আমরা নাড়তে থাকব। মরিচ এবং পেঁয়াজ যখন হয়ে আসবে দেখা যাবে, তখন আমরা দিয়ে দিব আমাদের কুচি করে কাটা kakrol। এই kakrol নিয়ে একসাথে আমাদের মেশাতে হবে যাতে নিচে যে পেঁয়াজগুলো আছে সেগুলো যাতে পুরো ভাব না লেগে যায়, একসাথে যাতে সব কিছুর সাথে একসাথে মিশে যায়। এজন্য আমরা ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিব আমাদের এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আমরা এটাকে ভালো করে একটু নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে নেড়ে দিচ্ছি।
সাথে হিট থাকবে হচ্ছে মিডিয়াম লোয়ের দিক। এখন আমরা ঢেকে দিব। এটি প্রায় দশ মিনিট পর দশ মিনিট পর কাঁকরোল দেখা যাবে যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে দিচ্ছি যাতে পুরো ভাব না লাগে। এটা ভালোই বেশ সময় নিয়ে ভাজতে হয়, নয়তো কাঁচা থাকবে এবং সেই সুস্বাদু ভাবটা আর আসবে না। আসলে রান্না ডিপেন্ড করে সব কিছুই হচ্ছে টেকনিকের উপরে। রান্না প্রায় এখন শেষের দিকে। রান্না হয়ে আসলে আমরা ছিটিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। এই তো কিছুক্ষণ নেড়ে উঠিয়ে ফেলবো। বেশ হয়ে গেল আমাদের কাঁকরোল ভাজি। হ্যাঁ, এই ভাজিতে কিন্তু কোনো প্রকার হলুদ বা মরিচের গুঁড়ো ব্যবহার হয়নি। এতে যে কাঁকরোলের স্বাদ তা একদম মায়ের হাতের রান্না করা স্বাদ। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগবে এবং অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।